Bangladesh ভারতের বন্ধুত্বের কথা শুনে এসেছি আমরা কালক্রমে। এও বলা হতো বন্ধুদেশ বাংলাদেশ। তবে সম্প্রতি আমরা যা পরিস্থিতির সাক্ষী হয়েছি তাতে বলাই বাহুল্য আমাদের অনেকেরই চিন্তাধারায় পরিবর্তন ঘটেছে। ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আজকের দিনে কতটা বজায় আছে সেটা প্রশ্নের বিষয়। ভারতের ডায়ে বায়ে উপরে কোনো দেশগুলোর সাথেই ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব একটা নেই, তাই সব জায়গাতেই কূটনৈতিক নীতি মেনেই চলতে হয় ভারতকে। তবে সম্প্রতি যে ধরনের খবরগুলো আসছে তাতে মনে হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের বন্ধুত্ব বাড়ছে, তবে তার ভিত্তি কি যদিও সেটা স্পষ্ট নয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে পাকিস্তানের প্রভাব দ্রুত বাড়ায় আশঙ্কিত সাউথ ব্লক। গত দেড় মাস ধরেই ৭১-এর গণহত্যার স্মৃতি মুছে ফেলে পাকিস্তানকে প্রতিরক্ষা, বাণিজ্য এবং সাংস্কৃতিক স্তরে বন্ধু হিসাবে গ্রহণের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে মনে করছে সাউথ ব্লক। বেড়েছে ঢাকায় অবস্থিত পাকিস্তানি দূতাবাসের সক্রিয়তা। বর্ডার গার্ড বাংলাদেশকে শক্তিশালী করার নামে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তান থেকে ৩৫,০০০ ৭.৬২ মিমি AK-15 second hand asolt rifle কিনেছে। এর মধ্যে রয়েছে ৪০,০০০ টন গোলাবারুদ ও ৪০,০০০ টন RDX। আর ডিসেম্বরের মধ্যেই এই বিপুল পরিমাণ গোলাবারুদ বাংলাদেশে পৌঁছবে। আর দুদেশের মধ্যেই প্রতিরক্ষা সম্পর্ক গভীর করতে পাকিস্তানি সেনা কর্মকর্তারা জঙ্গি বিরোধী কার্যকলাপের প্রশিক্ষণ দেবে বাংলাদেশকে। হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক, কূটনৈতিক, বাণিজ্যিক ও সাংস্কৃতিক সহ আরও বিভিন্ন ক্ষেত্রে ইসলামাবাদের সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হয়েছে ঢাকায়। এছাড়াও ১৪ই আগস্ট বাংলাদেশ সহ আরও কিছু দেশের জন্য বিনামূল্যে ভিসা সুবিধা শুরু করেছে ইসলামাবাদ। দু সপ্তাহ আগেই ৭৬তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে। আর ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার কামরান ধাঙ্গর। এবার এর মধ্যে ভারত বাংলাদেশের বন্ধুত্বের যে মিসাল দেওয়া হতো তা কতদূর বজায় থাকবে সেটা এখন দেখার বিষয়। Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.